কাজেই খবরদার, দুনিয়ার কোনো স্বার্থে পড়ে বাকি যা কিছু করেন করেন, ইমান বিক্রি করা যাবে না। টাকার বিনিময়ে ইমান বিক্রি করা যাবে না। হাসপাতালে চিকিৎসা ফ্যাসিলিটির বিনিময়ে ইমান বিক্রি করা যাবে না। উন্নত শিক্ষার জন্য স্কলারশিপ দিবে সেই জন্য ইমান বিক্রি করা যাবে না। ক্ষমতার মসনদের অফার আসবে সেজন্য ইমান বিক্রি করা যাবে না। লক্ষ কোটি টাকার বান্ডিল তোমার পায়ের উপরে এসে আছড়ে পড়তে পারে, ইমান বিক্রি করা যাবে না। তামাম পৃথিবীকে লাথি মারো, ইমানকে বক্ষে ধারণ করে আল্লাহর দরবারে ছুটে চলো। রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ পাক আমাদের সকলকে ইমানের কদর বুঝবার তৌফিক দান করেন। দেখেন, খাজা আবু তালেব, খাজা আবু তালেব নাম তো চিনেন। আবু তালেব হলেন আমার নবীর চাচা, আপন চাচা। নবীজির বাপ চাচার অনেক ভাই ছিলেন দুইজন, বাপও এক মাও এক। একজন হলেন আব্দুল্লাহ, আল্লাহ নবীজির বাবা, আরেকজন হলেন আবু তালেব, নবীজির চাচা। তাদের দুজনের বাপ হলো আব্দুল মুত্তালেব আর মা হলেন আমেনা বিনতে মাওহিব। না, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুমাইয়া বিনতে মাওহিব এমন নাম হবে সম্ভবত। এই দুজন আপন ভাই আমার নবী নবুয়তের দীর্ঘ সময় পর্যন্ত, আল্লাহ নবীর একেবারে শৈশবকাল থেকে 40 বছর পর্যন্ত, নবুয়ত প্রাপ্তি পর্যন্ত, নবুয়ত থেকে নিয়ে শুরু করে মক্কার নির্যাতিত মাজলুমিয়াতের 9 বছর পর্যন্ত আল্লাহর নবীর সবচেয়ে বড় সহায়, সবচেয়ে বড় সাহায্যকারী, সবচেয়ে বড় আশ্রয় ছিলেন আবু তালেব। কে ছিলেন? আবু তালেব। তিনি যখন মৃত্যুর কোলে ঢলে পড়তেছেন, তিনি যখন মৃত্যুর কোলে, আল্লাহর নবী তাকে এত বেশি ভালোবাসেন, আমার নবী তার চাচা আবু তালেবের মতো পৃথিবীতে অন্য কাউকে এতটা বেশি ভালোবেসেছেন এবং অন্য কারো মৃত্যুতে হযরত খাদিজা ছাড়া অন্য কারো মৃত্যুতে আমার নবী এতটা ভেঙ্গে পড়েন নাই। নিজের চাচা আবু তালেবের মৃত্যুতে আল্লাহর নবী যতটা ব্যথা পেয়েছেন, নবীজি তাকে এত বেশি ভালোবাসতেন, এত বেশি মহব্বত করতেন। তিনি যখন মৃত্যু শয্যায় শায়িত, বোঝা যাচ্ছে আর কিছুক্ষণ পরেই তিনি মৃত্যুর কোলে ঢলে পড়বেন। আমার নবী গেলেন, চাচাকে বললেন, ইয়া আম্মি কুল লা ইলাহা ইল্লাল্লাহ কালিমাতান উহাজ্জু লাকা বিহা ইনদাল্লাহ। হে চাচা, একটা বার তুমি কালেমাটা স্বীকার করে যাও, কিয়ামতের দিন তোমার পক্ষ হয়ে আমি নিজে আল্লাহর সামনে মামলা লড়ব, আমি নিজে তোমার পক্ষে মামলা লড়ব, তোমাকে মুক্ত করানোর জন্য আমি আল্লাহর কাছে সব ধরনের আমার পক্ষ থেকে যা কিছু করার, সুপারিশ করার, যা কিছু করার সব আমি করে তোমাকে মুক্ত করে আমি জান্নাতে নিয়ে যাব।
একটি বারের জন্য শুধুমাত্র কালেমা পড়ে যাও। খাজা আবু তালেব একবার চিন্তা করেন যে কালেমা পড়বেন, সামনে তাকায় দেখেন আবু জাহাল বসা, সামনে তাকায় দেখেন উমাইয়া বসা। তারা বলতেছে, হে আবু তালেব, মৃত্যুর সময়ে মৃত্যুর ভয়ে বাপদাদা 14 পুরুষের ধর্ম ছেড়ে দিবা, মৃত্যুর সময়ে মৃত্যুর ভয়ে বাপদাদার 14 পুরুষের ধর্ম যদি তুমি ছেড়ে দাও, দুনিয়ার মানুষ তোমাকে ভীরু বলবে, বলবে আবু তালেব মৃত্যুর ভয়ে শেষ পর্যন্ত নিজের ধর্ম ত্যাগ করে গেছে, কাজেই তুমি যেই ধর্মে আছো সেই ধর্মেই থাকো। এই কথা চলতে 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 আখিরা মা কাল আলা মিল্লাতি আব্দুল মুত্তালিব, শেষ পর্যন্ত আবু তালেব সে কুফরের উপর তিনি মৃত্যুবরণ করলেন, মারা গেলেন। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে একদিন জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো আপনার চাচা আবু তালেব মৃত্যুবরণ করার পরে আপনার উপর যেন এক সাগর শোক এসেছিল, আপনার উপর যেন শোকের আকাশ ভেঙে পড়েছিল। আপনি যেই বছর আবু তালেব মারা গেলেন সেই বছরটার নাম ইতিহাস বলে আমুল হুজুন, সেটা দুঃখের বছর। আপনি এত দুঃখ পেয়েছেন, এত কষ্ট পেয়েছেন, আর আবু তালেব 50 বছর পর্যন্ত আপনাকে আগলে রেখেছেন। সমস্ত জুলুমের মোকাবেলায় আবু তালেব নিজের সামনে থেকেছেন, আপনাকে আড়াল করে রেখেছেন। আবু জাহালের মোকাবেলায় আবু তালেব গিয়েছেন, আপনাকে আড়াল করে রেখেছেন। মক্কার মুশরিকদের জুলুমের মোকাবেলা আবু তালেব করেছেন, আপনাকে আড়াল করে রেখেছেন। 3 বছর মক্কার বেঈমানরা আপনাদেরকে অবরোধ করে রেখেছিলেন, আবু তালেব ঈমান গ্রহণ করেন নাই। 3 বছর আপনাকে ছেড়ে তিনি একা কোনো খাবারও খান নাই। এই আবু তালেব আপনার জন্য জীবনে কি না করেছে ইয়া রাসূলুল্লাহ? আপনি কি আবু তালেবের জন্য আল্লাহর কাছে সুপারিশ করে কোনো উপকার তার করতে পারবেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছেন, বুখারী মুসলিম সহ সমস্ত সহিহ হাদিসের কিতাবগুলোর মধ্যে বর্ণিত হয়। আল্লাহর নবী বললেন যে দেখেন, আমার সবচেয়ে প্রিয়তম ব্যক্তিত্ব, আমার জীবনের সবচেয়ে দীর্ঘ সময়ের আমার অভিভাবক গার্জিয়ান, আমাকে দীর্ঘ সময় যিনি আশ্রয় প্রশ্রয় দিয়েছেন, সব ধরনের সাহায্য সহযোগিতা করেছেন, আমি তার জন্য আমার সমস্ত কৌশল সব কিছু আল্লাহর কাছে প্রয়োগ করেছি। আল্লাহর পক্ষ থেকে সর্বশেষ জানানো হয়েছে যে হে হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খবরদার, আমি আপনাকে নিষেধ করে দিলাম, এরপর থেকে আর কোনোদিন আপনি কোনো বেঈমানের মুক্তির জন্য, নাজাতের জন্য আমার কাছে দোয়া করবেন না। আল্লাহর নবীর সুপারিশের কারণেও খাজা আবু তালেব জাহান্নাম থেকে মুক্তি পান নাই। শুধু এতটুকু হয়েছে, আল্লাহর নবীর সুপারিশের উসিলায় আল্লাহ পাক আবু তালেবকে ফি জাহজাহিম মিনান নার, জাহান্নামের এক প্রান্তে এনে উপস্থিত করেছেন তাকে। ওনার পায়ের টাকনু পর্যন্ত, কোন কোন বর্ণনার দ্বারা বোঝা যায় পায়ের টাকনু পর্যন্ত তিনি জাহান্নামের আগুনের মধ্যে থাকবেন। ওয়ালা ওলা আনা লাকানা ফিদ-দারকিল মিনান নার। আল্লাহর নবী বলেন, যদি আমি আমার চাচার জন্য আল্লাহর কাছে এমন জোরালো সুপারিশ না করতাম তাহলে আমার চাচা জাহান্নামের ঠিক গভীর তলদেশে তিনি থাকতেন। আমার কারণে আল্লাহ পাক আমার চাচাকে জাহান্নামের এক প্রান্তে দিয়েছেন, পায়ের তলা পর্যন্ত তার আগুনের মধ্যে আছে। কিন্তু পায়ের তলা পর্যন্ত আগুন থাকলে কি হবে? এটা দুনিয়ার কোনো আগুন না তোরে ভাই, এটা জাহান্নামের আগুন, জাহান্নামের আগুন। ইন্না আহওয়ালা আযাবিন, ইন্না আহওয়ালা আহলিন নারি আযাবান ইয়াউমাল কিয়ামাতি মান লাহু নালান আও শিরাকান মিন নার ইয়াগলি মিনহুমা দিমাগুহু কামা ইয়াগলিল মিরজাল। ওনার পায়ের তলার নিচে জাহান্নামের আগুনের উত্তাপে সারা শরীর তো শরীর, মাথার তালুর মধ্যে মগজ টকবক টকবক করতে থাকবে। মোহতারাম হাজিরিন, খাজা আবু তালেব আমার নবীর এত প্রিয়তম হওয়া সত্ত্বেও জাহান্নাম থেকে মুক্তির কোনো ব্যবস্থা নাই, অনন্তকাল জাহান্নামের আগুনে জ্বলতে হবে। কারণ কি? ইমান নাই। বলেন কারণ কি? ইমান নাই। আমি জানি না আমাদের এই আলোচনা আমাদের ওই সমস্ত ভাইয়েরাও হয়তো শুনতেছেন যারা নিজেরা রিসালাতের উপর, খতমে নবুয়তের উপর ঈমানকে আপনারা নিজ হাতে ধ্বংস করে দিয়েছেন। নিজ হাতে নিজেদের ঈমানকে ধ্বংস করে দিয়ে আপনারা অনন্তকালের জাহান্নামের আগুনের দিকে ধাবিত হচ্ছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ইলাহাল আলামিন, রব্বুল আলামিন, লক্ষ জনতার এই বিশাল মজমা, হে আল্লাহ, তারা আপনাকে ভালোবাসে, আপনার নবীকে ভালোবাসে, খাতামুন নবিয়্যিনকে তারা ভালোবাসে, আয় আল্লাহ আপনার কোরআনকে তারা ভালোবাসে। আয় আল্লাহ, তাদের এই ভালোবাসাকে আপনি কবুল ফরমান। আয় আল্লাহ, আমরা চাই আমাদের সকল ভাই আমার নবীর প্রতিটি উম্মতে দাওয়াত, আয় আল্লাহ তারাও হেদায়েত পেয়ে যাক। আয় আল্লাহ, সকল ভাইদেরকে বোনদেরকে আপনি হেদায়েত নসিব করেন। আয় আল্লাহ, আমাদের কাদিয়ানি ভাই বোনেরা, আয় আল্লাহ যারা বিভ্রান্তির পথে পড়ে গিয়েছেন, ষড়যন্ত্রের পাতা ফাঁদে আটকা পড়ে গেছে, আয় আল্লাহ তাদেরকে এই ষড়যন্ত্রের জাল ছিন্ন করে হেদায়েত এবং সিরাতে মুস্তাকিমের দিকে আসার তৌফিক দান করুন। আয় আল্লাহ, জাহান্নামের অন্ধকার পথে তারা ধাবিত হচ্ছে, জান্নাতের সোনালী আলোকিত পথে তাদের আসবার তৌফিক এনায়েত করেন। আয় আল্লাহ, এই এলাকার মানুষকে আপনি কবুল ফরমান, এলাকার মানুষের ঈমান এবং আমলকে আপনি হেফাজত ফরমান। আয় আল্লাহ, আমাদের এই দেশের প্রতি ইঞ্চি মাটিকে আপনি ইসলামের ঘাঁটি হিসেবে কবুল করুন। ইলাহাল আলামিন, আমাদের দোয়াকে আপনি কবুল ফরমান। আয় আল্লাহ, যারা আজকে মাহফিলের ইন্তজাম করেছেন এলাকাবাসী, আয় আল্লাহ তাদেরকে আপনি আরো বেশি হিম্মত, সৎসাহস, তৌফিক, ভালো কাজ নেক কাজ করার আরো বেশি তৌফিক দান করেন। আল্লাহ, আরো বেশি বেশি নেক কাজ করার তৌফিক দান করেন। ঈমানের দাওয়াত আল্লাহ।